আমি এখন একটি গান গাইতে যাচ্ছি। ছায়াছবি হচ্ছে অন্তরাল, 1965 সালে রিলিজ করেছিল। গানটির লেখক গৌরীপ্রসন্ন মজুমদার, খুব বিখ্যাত লেখক, আমার খুব প্রিয় গীতিকার গৌরীপ্রসন্ন মজুমদার। মানে লেখার মধ্যে মানে সাহিত্য গুণ অনেক বেশি ছিল গৌরীপ্রসন্নের লেখায়, আর আমি যেটা মনে করি। আর সুর হচ্ছে আরেক বিখ্যাত সুরকার সুধীন দাশগুপ্তের দেওয়া, গেয়েছেন শ্যামল মিত্র। আমি তো ভাবছিলাম যে খুব সুন্দর গান, ভীষণ বিউটিফুল। আমার ছোটোবেলায় যখন তোমার ওই শনি রবিবারে যখন সিনেমা হতো না, একটা দিন হতো বাংলা সিনেমা, তখন একবার হয়েছিল, সিনেমাটা শুনেছিলাম মনে হয়, তখনকার কথা মনে আছে, সেই 85 সালের কথা। আজ থেকে প্রায় 15 আর 35 মানে হচ্ছে প্রায় 40 বছর আগের কথা। তখনই গানটা শুনেছিলাম, তখনই খুব মনে গেঁথে গেছে। প্রায় তখন আমি 5-এ পড়ি। তা সেই গানটা একটু গাওয়ার চেষ্টা করছি, পারবো কি না জানি না। তোমার সমাধি ফুলে ফুলে ঢাকা, কে বলে আজ তুমি নাই, তুমি আছো মন বলে তাই। তোমার সমাধি ফুলে ফুলে ঢাকা, কে বলে আজ তুমি নাই, তুমি আছো মন বলে তাই। তোমারই অমর নাম জয় গৌরবে, স্মরণে যে চিরদিন জানি লেখা রবে। তোমারই অমর নাম জয় গৌরবে, স্মরণে যে চিরদিন জানি লেখা রবে। মরণে হারায়ে তোমারে খুঁজে পাই, তুমি আছো মন বলে তাই। তোমার সমাধি ফুলে ফুলে ঢাকা, কে বলে আজ তুমি নাই, তুমি আছো মন বলে তাই।
তোমার জীবন যেন কাহিনীর মতো, হে বিজয়ী বীর ছিল জয় তব ব্রত। তোমার জীবন যেন কাহিনীর মতো, হে বিজয়ী বীর ছিল জয় তব ব্রত। ধূপেরই মতো যেন মরণেরই সুখে, তোমার ধূপেরই মতো যেন মরণের সুখে, তোমারই জীবন তুমি দিলে হাসি মুখে। এ কথা কখনো যেন না ভুলে যাই, তুমি আছো মন বলে তাই। তোমার সমাধি ফুলে ফুলে ঢাকা, কে বলে আজ তুমি নাই, তুমি আছো মন বলে তাই। শেষের দিকটা একটু গন্ডগোল হয়ে গেল, আসলে গানটা পুরোটা এই প্রথম করলাম, ঠিক আছে।